সো গাইস, এখন আমি এসেছি কাকার বাড়িতে, কিন্তু কাকারা কেউ জানে না আমি আসবো। তো চলো দেখি ওদের রিয়াকশনটা কেমন হয়। হ্যাঁ,
এ ভিডিও করবে না। হ্যাঁ, কোথায় গেলে আগে বল।
আমি কোথায় জানি তো, তোদের বাড়িতে এসেছি।
বাইক
বাইক ওই তো আমার বাইক, ওই তো।
কই?
তুই কোথায় গেছিলিস? তা চলো ভিতরে যাওয়া যাক।
ব্লগ হচ্ছে। হ্যাঁ, ব্লগ। হ্যাঁ, পাঁচ মিনিট বস।
ও বাবারে, এরা কি করছিস তোরা? ও মামু, কি খবর? এই আস্তে আস্তে আস্তে, কি খবর ভাইও?
আমি এসছি সারপ্রাইজ দিতে, আর আমাকে সারপ্রাইজ দিয়ে দিল। আমি এখানে আসছি, খবরটা লিক হয়েছে, সেই জন্য আগে থেকেই জানতে পেরে গেছে, আর সারপ্রাইজ দেওয়া হলো না।